আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির কারণে বন্যা হচ্ছে। আমাদের এখানেও কিন্তু প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে কিন্তু আমি এই ছাতি নিয়ে বের হয়েছি ভিডিও করার জন্য। এখন কি করব, যেহেতু ফেসবুকে ভিডিও তৈরি করতেছি, ফেসবুকে ভিডিও বানাই, এটা করতে করতে আমার খুব ভালো লাগে। এখন যদি আমি ফেসবুকে ভিডিও না দেই আমার কিন্তু ভালো লাগে না। এরকম কিন্তু এখন সবারই, যারা ফেসবুকে ভিডিও তৈরি করতেছেন তারা কিন্তু চাইলে এখন সেই ছাইড়া দিতে পারবেন না। এটা আসলে এটা মনে করেন যে চাইলে এখন ছাইড়া দিতে পারবেন না। এই প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, এই প্রচুর বলতে একটা জোরে জোরে না, এই কি বলে এটা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এরকম ভিউতে যদি ভিডিও বানাই তাহলে কিন্তু ভিডিও এই নাকি ফরিওতে যায় এবং কি ভাইরাল হয়। দেখি আমার এই ভিডিওটা ভাইরাল হয় কিনা, সেটার জন্য এই এরকম ভিডিও আমি বানাইতেছি। দেখছেন যে তো সুন্দর ভিউ, ভিডিও চালে নাকি ফর you. দেখছেন কত সুন্দর ভিউ। এখন বৃষ্টি হচ্ছে আবার, কিন্তু এখন কিন্তু খুব মর্মান্তিক একটি ঘটনা হয়ে গেছে সেখানে। কোথায়? পটুয়াখালী, নোয়াখালী, এই আর বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ এই বৃষ্টির কারণে, মেঘনা নদীর তীরে বৃষ্টির কারণে কিন্তু সেখানে বন্যা, প্রচুর পরিমাণ বন্যা হচ্ছে। সেসব জেলার লোকদের এই খুব সতর্কবার্তা, তারা অনেক খুব কষ্টে আছে। এখন আমি ভিডিওর মাধ্যমে কি বলে তাদেরকে এই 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 উপহাস দেব, কি বলে তাদেরকে খুব এই স্বাগত জানাবো, ধন্যবাদ জানাবো যে তারা খুব কষ্টে আছে। তারা না পারতেছে খাইতেছে, না পারতেছে নিরাপদ পানি, না পাইতেছে তারা এই সঠিকভাবে ঘুমানোর জন্য খাওয়া দাওয়া, কিন্তু তারা কিচ্ছুই পাচ্ছে না। মনে করেন যে ঘরের ভিতরে যদি এক বুক পানি হয় তাহলে সেখানে তার কিভাবে সুখে থাকতে পারে। আর মনে করেন যে গরু ছাগল তো সেটা আছে, গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি তো এটা এই যদি কে ধরেন আপনার 10টা আছে, 10টা ছাগল 10টা গরু, সেটার মধ্যে কিন্তু 2 থেকে 3টা আপনি বাঁচাতে পারছেন। আর সবগুলো কিন্তু আপনার এই পটুয়াখালী ঝড়ের প্রচণ্ড ঝড়ে এই মেঘনা নদীর কোনো বাঁধ নাই, সেই বাঁধ না থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। সেই পশুগুলো কিন্তু মারা গিয়েছে। আমি অনেক ভিডিওতে দেখছি, এই ভিডিওতে এই গরুগুলো কিন্তু মরে ভেসে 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 যাচ্ছে। এবং কি বাড়ির যে উঠান আছে, উঠান বলেন যে বা বাড়ির পেছনে বাড়িগা বলেন, সে যেটাই বলেন না কেন, সেটার পিছন দিয়ে কিন্তু এই অনেক কিছু যাইতে দেখতেছে নিজের লোকেরা। ধরেন আমার গরু আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি ধরার মতো ওরকম আমার কাছে শক্তি নেই। কারণ কেন, আমি যদি সেটা নিতে যাই তাহলে কিন্তু আমিও পানির সাথে স্রোতে ভেসে যাব একদম এই নদীর মাঝখানে। সেটার ভয়ে কিন্তু আমার নিজের গরু ছাগল কিন্তু আমি ধরতে পারতেছি না। আমার চোখের সামনে দিয়ে সব হারাচ্ছে, কিন্তু আমি কোনো কিছুই করতে পারতেছি না।